চলে আসলাম আবারও একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। আজকে আমন্ত্রণ জানিয়েছে সেই sur decorator. এই যে সেই sur decorator, এখানে সুর ডেকোরেটরের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। আপনাদের যদি কোনো অনুষ্ঠান করতে হয়, sur decorator and event organizer, ওনারা কিন্তু বড় বড় কিন্তু ইভেন্টগুলো কিন্তু অর্গানাইজ করে থাকে। অবশ্যই কিন্তু তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, sur decorator and event organizer. আজকে যেখানে বিয়ে বাড়িটার অনুষ্ঠান হচ্ছে সেটা হচ্ছে হোটেল রত্নদ্বীপ। লোকেশনটা হচ্ছে জলপাইগুড়ি ক্লাব রোডে SBI main ব্রাঞ্চের অপোজিটে হোটেল রত্নদ্বীপ। রত্নদ্বীপে হোটেলের ভেতরেই সুন্দর একটা বিয়ে বাড়ি করার মতো জায়গা এখানে আছে। এই বিয়ে বাড়িটা আজকে হোটেল রত্নদ্বীপেই হচ্ছে। তা আজকে আমরা ভেতরে যাব, প্রবেশ করবো এবং ভিতরে যে অ্যাম্বিয়েন্সটা কি কি সুন্দর করে সাজিয়েছে sur decorator, সব কিন্তু আপনাদেরকে তুলে ধরবো এবং স্টার্টার মেন কোর্সে কি কি আছে সব খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। ভেতরে যাওয়া যাক। প্রবেশ করেই সুন্দর এখানে একটা গণেশ ঠাকুরের মূর্তি বসানো আছে, দেখে কিন্তু মনটা সত্যি ভরে গেল, সুন্দর লাগছে। আর ওপরটা কিন্তু সুন্দর সাজানো হয়েছে। প্রবেশ করলাম, প্রবেশ করে এদিকেও সুন্দর বসার জায়গা বানানো হয়েছে, এখানেও বসার চেয়ার পাতা হয়েছে এবং সুন্দর একটা বিয়ের কিন্তু মঞ্চ এখানে স্থাপন করা হয়েছে। এখানে কিন্তু বিয়ের আসরটা বসবে, সুন্দর সাজানো হয়েছে, দেখে কিন্তু সত্যি মনটা ভরে গেল। এদিকটা স্টার্টার কাউন্টারগুলো এখানে সুন্দর লাইন দিয়ে সাজানো রয়েছে। প্রতি কটা স্টার্টার কাউন্টারে আমরা ভিজিট করব, কি কি আইটেমগুলো রয়েছে আপনাদেরকে খেয়ে কিন্তু রিভিউ দিব। তারপরে মেন কোর্সে তো যাবোই, সঙ্গে চলুন। এখানে সময়টাকে উপভোগ করার জন্য বা টাইমটাকে স্পেন্ড করার জন্য কি সুন্দর তিনটা কটেজ এখানে বানানো রয়েছে। এখানে সুন্দর লাইটিং করে সাজানো রয়েছে। আর এখানে তো বুফে কাউন্টার লাগানো রয়েছে এবং যারা মনে করবে বসে খাবে তাদের জন্য চেয়ার পাতা রয়েছে। তা আমরা সবকিছুই আজকে আপনাদেরকে তুলে ধরবো, স্টার্টারে কি রয়েছে, মেন কোর্সে কি আছে তুলে ধরবো এবং ভিতরে কিন্তু অ্যাম্বিয়েন্সটা সাজিয়েছে সমস্ত কিন্তু sur decorator and event organizer ব্যবস্থাপনা করেছে। তা আপনাদের যদি কোনো অনুষ্ঠান করতে হয় জলপাইগুড়িতে এবং জলপাইগুড়ির বাইরে ধূপগুড়ি, ফালাকাটা, শিলিগুড়ি, অবশ্যই sur decorator and event organizer কিন্তু কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার আমার মোবাইল নাম্বার এবং আমার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। সুর ডেকোরেটরের বা ইভেন্ট অর্গানাইজারের যেখানে রান্না বান্না হচ্ছে একদম লাইভ দেখুন কিচেনটা, এখানে সব বিরিয়ানি দমে বসানো হয়েছে আর একদম কলকাতা ব্যারাকপুর স্টাইলে একদম এখানে আচার লেচি দিয়ে সিল করে দমে এই একটা হান্ডি, একটা হান্ডি, দুটো হান্ডি বসে গেছে আর এখানে দুটো রেডি আছে। কটা হান্ডি টোটাল? চারটা হান্ডি বিরিয়ানি। তেমন মোটামুটি 700 থেকে 800 লোকের কিন্তু এখানে অ্যারেঞ্জমেন্ট মোটামুটি হচ্ছে, ঠিক না? 700 থেকে 800 লোক চোখ বন্ধ করে কিন্তু এখানে আজকে খেতে পারবে। আজকে যার বিয়ে হচ্ছে সেই পাত্রীর কাছে, পাত্রীকে আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং চাবো হচ্ছে এটাই যে নতুন বিবাহ জীবন, দাম্পত্য জীবন যেন সুখের হয়। এখানে চলে এসেছি মকটেল কাউন্টারে। এখানে মকটেলস রেডি হচ্ছে, বিভিন্ন ধরনের এখানে মকটেলস রয়েছে। সেই মকটেলস একটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। সোডা দেওয়া হলো। শুরু করছি মকটেলস কাউন্টার দিয়ে। আজকে মকটেলস দিয়ে শুরু করছি সন্ধ্যাটা।
দারুণ সুন্দর মকটেলটা হয়েছে, দারুণ। নেক্সট কাউন্টার, এখানে রয়েছে চা কফি। তাই এখানে একটা চা খেয়ে তারপরে পরবর্তী আইটেমগুলোতে ভিজিট করবো। নিয়ে নিলাম চায়ের গ্লাসটা, লেমন টি দিয়েছে, সুন্দর হয়েছে, লেবু লেবুর গন্ধ পাচ্ছি, দারুণ। পরবর্তী আইটেম ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারটা দেখুন, আর কিন্তু সস দেওয়া আছে, খেয়ে বলছি, বাহ দারুণ সুন্দর হয়েছে। নিয়ে নিলাম পরবর্তী আইটেম চলে এসেছে হচ্ছে রাবড়ি কাউন্টারে। রাবড়ি জিলাপি মাত্র 2 পিস নিলাম, বেশি নিচ্ছি না, জাস্ট খেয়ে আপনাদেরকে বলার জন্য। সুন্দর টেস্ট হয়েছে ঘিয়ে ভাজা জিলাপি। আসলাম পরবর্তী কাউন্টারে, সালাডের কাউন্টারে। হরিয়ালি কাবাব, শিক কাবাব এবং রেশমি কাবাব রয়েছে এবং কাবাবগুলো কিন্তু দেখুন কি সুন্দর সাজিয়ে রাখা আছে, আর এখানে সার্ভ করা হচ্ছে। তো সেই কাবাব খেয়ে আপনাদেরকে বলছি। নিয়ে নিচ্ছি সেই কাবাব রয়েছে, হরিয়ালি কাবাব রয়েছে, দুর্দান্ত কিন্তু হয়েছে। পরবর্তী কাউন্টারে চলে আসলাম কর্ন চাট কাউন্টারে। মানে কর্ন কিন্তু লাইভ ভাজা হচ্ছে, একদম গরম গরম তা ভাজা হচ্ছে তাওয়াতে। আর এসে নিয়ে নিয়েছে এই যে সেই কর্ন, সুন্দর হয়েছে। আইটেমগুলো তো খেয়ে আপনাদেরকে দেখালাম। এবার চলে আসলাম মেন কোর্সের কাউন্টারে। এখানে কিন্তু ভেজ আইটেম রয়েছে, ওপাশে রয়েছে নন ভেজ আইটেম। দুরকম ব্যবস্থা করা হয়েছে। যারা নিরামিষ খেতে পছন্দ করবেন তারা আসবেন এই পাশে, যারা নিরামিষ খাবেন না, যারা আমিষ খাবেন নন ভেজ খাবেন তারা চলে যাবেন হচ্ছে ওপাশে। তো দুটোই আপনারা কিছু কিছু আইটেম দুটোই আপনাদেরকে দেখাবো নিয়ে। এত কিছু আইটেম তো খাওয়া সম্ভব না, তো কিছু কিছু আইটেম আপনাদেরকে দেখাবো, চেষ্টা করবো খেয়ে দেখানোর। তো শুরু করে দিচ্ছি। প্লেট নিয়ে নিয়েছি, চামচ নিয়ে নিয়েছি। প্রথমে কি আইটেম আছে আপনাদেরকে কিছু কিছু আইটেম আপনাদের খেয়ে বলছি। রয়েছে হচ্ছে স্যালাড, আগে স্যালাড উঠিয়ে নিই। কুলচা পরোটা নিলাম, কুলচা পরোটা। তারপরে রয়েছে হচ্ছে বাটার পনির মশলা, অল্প স্লাইড, তাও কিন্তু গরম রয়েছে, হাত দিয়ে ধরা যাচ্ছে না। পনিরগুলো যথেষ্ট ভালো সাইজ, পনিরগুলো বড় বড় সাইজ দিয়েছে।
বাহ, পনিরের গ্রেভিটা সুন্দর হয়েছে, পনির বাটার মশলাটা, আর সাথে যে যে কুলচাটা যে আছে এটা কিন্তু সুন্দর হয়েছে। পরবর্তী স্টিম রাইস, ভেজিটেবল মুগ ডাল আর হচ্ছে বেগুনি। বেগুনিটা দারুণ গরম, খেয়ে আপনাদেরকে বলছি দারুণ হচ্ছে ডালটা। এবং ওনাদের রান্না কিন্তু সত্যি খুব ভালো। আমি আগেও ওনাদের একটা বিয়ে বাড়ি খেয়েছি, আমার কিন্তু অসাধারণ লেগেছে। রান্না বান্নার কোনো ত্রুটি নেই, প্রতি কটা আইটেম কিন্তু অসাধারণ রান্না। পরবর্তী আইটেম ফুলকপির কোপ্তা, ও মিক্সড ভেজও আছে, এটাও স্কিপ করে যাচ্ছিলাম, সরি এটা আমার ভুল হয়ে গেছে। অল্প একটু দিন মিক্সড ভেজ, আর সাথে রয়েছে হচ্ছে ফুলকপির কোপ্তা। ব্যাস, ফুলকপির কোপ্তা দেখুন দারুণ খেতে, সাথে কিন্তু মিক্সড ভেজ, বাহ দুটোই সুন্দর রয়েছে। তারপরে রয়েছে চাটনি রয়েছে, রসগোল্লা রয়েছে, হট গোলাপ জামুন এবং সন্দেশ। তা আগে কিছু ওখানে ননভেজ আইটেম রয়েছে, সেগুলো টুকটুক করে কিছু আইটেম নিয়ে খেয়ে আপনাদেরকে বলছি, তারপর আবার এখানে ফিরে আসছি। ননভেজ সেকশনে প্রথমে নেব হচ্ছে চিকেন চাপ, আর পাশে রয়েছে হচ্ছে মাটন বিরিয়ানি। তো বিরিয়ানিটা দিয়ে চাপটা দিয়ে খেয়ে বলছি। আর বিরিয়ানি দুর্ধর্ষ হয়েছে, বিরিয়ানিটা একদম কলকাতা স্টাইলে কিন্তু হয়েছে। ব্যাস, বড় একটা জাম্বু পাইস কিন্তু একটা মটন দেওয়া হয়েছে, নানলি পিস, সুন্দর কিন্তু স্মেল বাড়াচ্ছে, দুর্ধর্ষ হয়েছে এই বড় মটনটা। সেই মটন বিট্টুয়া থাকলে পরে এখন একটা হাড়টা কিন্তু ফাটিয়ে দিত। কে বলছি, লেগ পিস কিন্তু দেওয়া হয়েছে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে কিছু বলার কিন্তু কোনো ভাষাই নেই, কি বলবো, অসাধারণ। চলে আসলাম পরবর্তী আইটেম চিংড়ি মালাইকারি। চিংড়ি মালাইকারি খেয়ে আপনাদেরকে বলছি, এবং গ্রেভিটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। দেখুন গ্রেভিটা একটু দেখাও ওনাকে, সুন্দর গ্রেভি হয়েছে। দেখুন কত বড় একটা মালাইকারির পিস, চিংড়ির পিস, একদম গলদা চিংড়ি কিন্তু, এবং সুন্দর হয়েছে মালাইকারিটি।
দারুণ সুন্দর, খুব সুন্দর ভিতরে মশলাগুলো সব কিন্তু ঢুকেছে, কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এই রুই কালিয়া, তা মাছ খাবো না, কিন্তু মাছের গ্রেভিটা একটু দেখিয়ে দিন বা একটু দেখুক কি সুন্দর হয়েছে, সুন্দর গ্রেভিটা। তারপরে রয়েছে হচ্ছে ভেটকি বাটার ফ্রাই, এটা আগের দিন খেয়েছিলাম, তাও একটু আপনারা দেখে নিন, এটা সুন্দর হয়েছে এবং ওনারা কিন্তু সত্যি আগের দিন ভালো করেছিল। আর এরপরে রয়েছে হচ্ছে নিরামিষ মুগ ডাল, আর ভাত তো উপসে খেয়েছি, ভাত নিরামিষ মুগ ডাল আর এই যে পনির বাটার মশলা, এটা উপসে খেয়েছি। এরপরে যাবো হচ্ছে ওপাশে কিছু মিষ্টি রয়েছে, সেগুলো খেয়ে আপনাদেরকে বলছি। ফুড চাটনি অসম টেস্ট, দারুণ সুন্দর চাটনিটা হয়েছে। তারপরে খাবো হচ্ছে রসগোল্লা, একদম ফ্রেশ এবং দারুণ সফট, খুব নরম, মুখে দিলাম গলে গেল, চাবাতেও হলো না। হট গোলাপ জামুন, এটা কিন্তু একদম নরম তুলতুলে। কাজু বরফি, সুন্দর কাজু বরফিটা অথেন্টিক কিন্তু হয়েছে। তো লাস্ট কাউন্টার যেটা, এটা আমি তো খাই না আইসক্রিম, এটা আমার মেয়ে খাচ্ছে আইসক্রিম। এটা আইসক্রিম দেওয়া হলো, এবার মেয়ে বলবে আইসক্রিমটা কেমন। কেমন মেয়ে আইসক্রিম?
টেস্টি হয়, ভালো হয়েছে।
টেস্টি হয়েছে? আচ্ছা, কি ফ্লেভার এটা? ফ্লেভারটা কি flavour?
I think vanilla.
Vanilla flavour.
যত সম্ভব।
কাউন্টারটা সেটা রয়েছে হচ্ছে পান, বেনারসি পান, বিভিন্ন রকম দেখুন পানগুলো দেখুন। তা আমি পান খাই না, গুটকা খাই না, তাও আপনাদের দেখিয়ে রাখলাম। যারা যারা পান প্রেমী, যারা যারা পান ভালোবাসেন, অবশ্যই কিন্তু এই পান কাউন্টারটা আসবেন এবং পানগুলো খেয়ে টেস্ট করবেন। আজকে সমগ্র কিছু ব্যবস্থা কিন্তু sur decorator করেছিল, sur decorator and event organizer এই টোটাল বিয়ের আয়োজনটা, এবং প্রত্যেকটা আইটেম কিন্তু অসাধারণ রান্না হয়েছে এবং সুন্দর সাজানো হয়েছে। আপনাদের যাদের যাদের অনুষ্ঠান করা দরকার অবশ্যই সুর ডেকোরেটরকে কন্ট্যাক্ট করবেন, এটার নাম্বার রয়েছে এখানটায়, ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে। এবং ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন পেজটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন।